আর আরেক দিক নশাশিতিক সাহেব ল্যাম্পোস লাগে দেখেন ল্যাম্পোসে তোরা দাঁড়িয়ে মিটিং করে গিয়েছে 보면은 কি বলবি আচ্ছা কথা কি হলো দেনে মাজরায়েদে নশাশিতিক থাকে ঠিক আছে মাজরায়েদে সহগাদের আসার মূল উদ্দেশ্য হলো এমলে অফিসটা এতদিন দেখিনে নিজে চকি দেখবে বলে সেই হিসাবে এসেছিল আর কাজ করিনি কি সেটা জনগণের কাছে এই মিডিয়া তোমরা জালে সেটা বুঝতে পারবে মাজরায়েদের মাও গুনেরা আছে আর রাতে ওদের সামনে যে মিডিয়া ধরলে বুঝতে পারবে কাজ হয়েছে কি না সিদ্দিকের কিচ্ছু হলে মাদের বাড়ির হাঁড়ির ভাত হাঁড়িতে থেকে যায় কিন্তু গালে ওঠে না কিন্তু আজকে যে টিএনজি যে সব বড় বড় তারপর তারপর নেতারা ধরা পড়ছে পিকনিক করে খাচ্ছে কেউ গোলাপ পানিতে রাস্তা ধরছে এর মানে বুঝতে পারছো না যে কতটা লজ্জাজনক হে তোমরা যে বলছে যে ওরা বলে গিয়েছে কালকে যে মা মাঝেরাইটে আইএসএফের কোনো অস্তিত্ব নেই বাংলা ভাষায় একটা প্রবাদ আছে যে তোর মুখ আছে বলে তোর খাওয়া হয় ঠিক আছে তা ওদের তো কিচ্ছু নেই মুখটা আছে বলে এখনো জায়গায় দাঁড়িয়ে আছে ঠিক আছে আর আর একটা কথা মাছ আবাদ হয় বেশি ঠিক আছে হ্যাঁ তৃণমূলটা ফাটামাস